গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবারও নিয়ে এসেছি তোমাদের কাছে কয়েকটা কথাবার্তা। সেগুলো হলো আমাদের টিনা রানীর কয়েকটা কথা। তো টিনা রানীর তো দুদিন আগে যে ব্লগটা দিয়েছিল, সে তা উনি গিয়েছিলেন লোকনাথ বাবা মন্দিরে। লোকনাথ বাবা মন্দিরে গিয়ে কী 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 কথা মিথ্যা কথা বলেছিল সব তো আমাদের কাছে চলে এসেছে। এগুলা ভিউয়ার্সরা সব তো বুঝিয়ে গিয়েছে। ও যেরকম মানে ভাবে আমি অনেক চালাক, আমি অনেক চালাক, অ্যাকচুয়ালি ও একদম চালাক মেয়ে না। তার জন্য মানে মিথ্যা কথা বলে যে ভাব ও ভেবেছে যে আমি তো মিথ্যা কথা বললে কেউ ধরা পড়বে না, কারণ ক্যামেরাটা আমি যেভাবে ধরি কেউ বুঝবে না। কিন্তু এত এত বুদ্ধু না আমরা ভিউয়ার্সরা, এত মানে আমরা বোকা না। হ্যাঁ, তা ও যেভাবে মানে মিথ্যা মিথ্যা কথা বললো আর যেভাবে সাজে গাজে ও গেল মন্দিরে, ঘরের থেকে কি ওই মানে ঘরের থেকে তো রেডি কখনো ওই মানে কোনো জায়গায় যদি যায় ঘরের থেকে রেডি না হয়ে ঘরের থেকে মানে রেডি হওয়ার সময় ওই মানে লিপস্টিক লাগানোর থেকে আরম্ভ করে নেল পালিশের থেকে আরম্ভ করে সব কিছু আমাদের কাছে শেয়ার করে। সেদিনই ওর শেয়ার করার সময় হয়নি। সেদিনকে ও কী করেছে, ওই যে ওর কী বলবো ওর মানে যার জন্য এই মানে সেটা হয়েছে, ঝামেলাটা পড়েছে, তা ওকে নিয়ে চলে গিয়েছিল। তার জন্য আর আর ঘরের কিছু দেখায়নি, ওর সাথে চলে গিয়েছে লোকনাথ বাবার মন্দিরে। লোকনাথ বাবার মন্দিরে গিয়েও এত কথা মিথ্যা মিথ্যা কথা বলে বলে আমাদেরকে মানে ভুল ভাল দেখাচ্ছে। সেগুলো তো আমরা সব বুঝিয়ে গিয়েছি। আমাদের ভিউয়ার্সরা এত বোকা না, আমাদের ভিউয়ার্সরা এত বোকা না যে ওর মানে ভুল ভাল যা দেখাবে সেগুলো আমরা বিশ্বাস করে নেব। আচ্ছা, ওগুলা কথা ছাড়ি। তো এখন আসলাম জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী কথা ও বলল যে আজ জামাই ষষ্ঠী, আজ জামাই ষষ্ঠী, এই গরম, এই গরমে জামাই ষষ্ঠী কিভাবে হবে, জামাই ষষ্ঠী জামাইকে হালকা হালকা খাওয়া দেবে, এইভাবে করে সারা ব্লগটার মধ্যে ওই তিনবার, একবার না দুইবার না তিনবার চারবার মতন ওই খালি জামাই ষষ্ঠীর কথাই বলে যাচ্ছে। ওই জামাই ষষ্ঠীটাকে নিশ্চয় খুব খুব মিস করছে, তার জন্য ওই জামাই ষষ্ঠীর কথা বারবার বারবার ভিডিওতে বলে যাচ্ছে। তোমরা দেখে নাও, আমি একটু একটু করে করে ক্লিপগুলো আমি উঠিয়ে উঠিয়ে তোমাদেরকে দেখা দেখিয়ে দিচ্ছি যে কয়বার জামাই ষষ্ঠীর কথা বললো।
আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো তোমাদের সবাইকে জানাই শাশুড়ি আর জামাইদেরকে শুভ জামাই ষষ্ঠী ইচ্ছা ও ভালোবাসা। অনেক অনেক ভালোভাবে আজকের দিনটা কাটাও। তবে যা গরম পড়ছে এটা একটু লিমিট রেখে খাইও জামাইকে, কারণ এই গরমে বেশি খাওয়ালে জামাইয়ের অবস্থা কি হবে সেটা তো জামাই বুঝতে পারবে। যা গরম পড়ছে বাপরে বাপ, তাও আবার সকাল থেকে তো একদম পুরো ওই আম জাম কাঁঠাল পাকার গরম দিয়েছে, বুঝছো? এই হচ্ছে ব্যাপার। তো দিয়ে আসিস জামাই ষষ্ঠীতে, জামাই ষষ্ঠীর দিন সোনা টোনা বানাতে দিতে হয় জানি না, আমার তো মনে হয় ভালো আজকের দিনটা, তো ওই জন্যই বলেছিলাম, কি জানি দেখা যাক।
জামাই আজকে একেবারে পেকে যাবে গো, জামাইগুলো আজকে একবারে পাকবে, যা সুন্দর গরম দিয়েছে।
তো দেখেছো বন্ধুরা, ওই যতটুক মানে ব্লগ করেছে, ব্লগের মধ্যে তিন চার পা জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী বলে যাচ্ছে। ওই জামাই ষষ্ঠীটাকে আজ হয়তো খুব খুব মিস করেছিল। আজ বলছি কেন, মানে সেই দিন জামাই ষষ্ঠীর দিন হয়তো খুব মিস করেছিল, তার জন্য বারবার বারবার ওই জামাই ষষ্ঠীর কথা বলে যাচ্ছিলো। কেন ওই মানে পারতো তো, ওর মা বাবা যখন এতখানি ওর মানে ওর সাথে সাপোর্ট করছে, ওর যে মানে কি বলবো যে পরকীয়ার সাথে ও মানে লিপ্ত এখন আমাদের এস বাবু, তো ওকেও তো ঘরে নিয়ে আসতো জামাই জামাই মানে ষষ্ঠী যা নিয়ম ছিল, ওর মা তো ওকে জামাই ষষ্ঠীর নিয়ম কর দিতে পারতো, ঘরে নিয়ম করতে পারতো, জামাই ষষ্ঠী পূজাটা দিতে পারতো, তো কেন নিয়ে আসলো না? আর হয়তো নিয়ে এসেছে, আমাদেরকে ক্যামেরা দেখায় নাই, কারণ ওদের ওদের বাড়িতে তো সব মানে ওদের মা থেকে আরম্ভ করি ওদের বাবার থেকে আরম্ভ করে দাদা বৌদি সবাই তো এ কথাটা জানি। তো দাদা বৌদি হয়তো বলেছে যে ক্যামেরাতে আনিস না, আমরা চুপচাপ করে জামাই ষষ্ঠী করে নেব। কি টিনা, সত্যি চুপ চুপচাপ করে করেছো তো জামাই ষষ্ঠীটা? তার জন্য তুমি এত বার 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 বলে যাচ্ছ যে জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী। হ্যাঁ, আর সেদিকে দেখো সন্দীপ কি সুন্দর মানে লাইফটা কাটাচ্ছে ওর ছেলে নিয়ে, কি সুন্দর করে ওরা ঘুরতে গেল, হ্যাঁ কি সুন্দর করে ওরা বাচ্চাকে নিয়ে ফুর্তি আমোদ করছে। আর তুমি এখানে পড়ে আছো বিভৎস গরম,
বীভৎস গরম লাগছে, বীভৎস গরম, বীভৎস গরম লাগছে, বীভৎস গরম।
মানে বিভৎস গরমে বলে যাচ্ছ, বিভৎস গরমে বলে যাচ্ছ, হ্যাঁ আর কোনো কিছু দেখাচ্ছ না। আর হ্যাঁ, তুমি দেখালে যে ওয়ার্কআউট করে এসেছি, ওয়ার্কআউট মাত্র করলাম, ওয়ার্কআউটের ক্লাস শেষ হলো এখন, আমি মাত্র আসলাম। তো তোমাদের ওয়ার্কআউট করো কি না আমরা তো সেটা জানি না, তুমি মুখে বললে হব না, হবে না। তো একদিন এসে আমাদেরকে ক্যামেরাতে দেখাবে তো তোমরা কিভাবে তুমি ওয়ার্কআউট করো। তো তোমার তোমার থেকে আমি একটু শিখবো, কারণ আমিও আস্তে আস্তে একটু এখন মোটা হয়ে যাচ্ছি, বেশ মাত্র আগের থেকে বেশ মোটা হয়ে গিয়েছি। যখন অপারেশন করেছিলাম তখন আমি ভালো মানে মোটামুটি আমি শুকিয়ে গিয়েছিলাম, এখন আবার সেই মোটাই হয়ে যাচ্ছি। তো সেটাই বলছি, তুমি যখন এক্সারসাইজটা করবা তখন আমার আমাদেরকেও মানে শেয়ার করবা, তো আমরাও দেখবো তোমার এক্সারসাইজটা কীভাবে করো, তোমাকে দেখে দেখে আমরাও করবো একটুখানি, তাই না টিনা রানী? আমাদের টিনা রানী বলল যে ওর আংটি কয়েকটা নিয়েছিল, মানে আংটি দেখিয়ে আংটি নিয়েছিল, সেই আংটিগুলাও বানাতে যাবে। তো দেখো একটা কথা, আংটি পরে তোমার ভাগ্যতে যা আছে না আছে সেগুলো তুমি কাটাবে বা কাটানোর জন্য তুমি নিয়ে নিয়েছো। আংটি পরে তোমাদের, তোমার যা দোষ, তোমার যা মানে যা তুমি ভুল ভুল করেছো, আংটি পরে তোমার কোনো দিন শুধরানো হবে না। এটা মিথ্যা কথা যে আংটি পরলে তোমার মানে যা যা তুমি মানে ভুলগুলা করে যাচ্ছ, এই ভুলগুলা তোমার মেটে যাবে, এগুলা কথা একদম মিথ্যা কথা। তুমি তো আগেও পরেছিলে, আগেও দেখিয়েছিলে আংটি, তো সেই আংটিগুলা কোথায়? সেগুলো আংটি কি আবার আমাদেরকে দেখাচ্ছ নাকি? আচ্ছা বলো তো, সেদিন তুমি লোকনাথ বাবা মন্দিরে যে গিয়েছিলে, লোকনাথ বাবা মন্দিরে গিয়েছো যে প্রথম স্টার্টিংও তুমি দেখালে না আমাদেরকে যে ঘরের থেকে বেরিয়ে এসেছি বা ঘরের থেকে আমি মন্দিরে যাচ্ছি। কেন? তোমার তো কোনো জায়গায়, এমনকি তুমি রাস্তার গেটে বাইরে বেরিয়েও আসলেও তুমি বৌদিকে বা ঠাম্মিকে বা তোমার মাকে নিয়ে আসো, বা কাকিমাদের বাড়িতে বা যার বাড়িতে যাও তুমি ঠাম্মিকে বা বৌদিকে মাকে নিয়ে যাও। তো সেদিন তোমার সাথে আসার জন্য কেউ ছিল না, তোমাদের দাদা বৌদি মা বা ঠাম্মি কেউ ছিল না তোমার সাথে আসার জন্য। আর তারপরে কি করলে তুমি বাচ্চার জন্য খেলনা নিলে আর বৌদির জন্য গিফট এটা নিলে। তো সেটাই বলছি, তুমি কেন আমাদেরকে ব্লগটা ওখানে এন্ড করে দেখালে? তোমার যদি মনে কিছু না থাকতো, তোমার সঙ্গে যদি কেউ না থাকতো, তাহলে তুমি নিশ্চয় ঘরে এসে ব্লগটা এন্ড করতে আর দেখাতে যে দেখো আমার জন্য, আমার ছেলের জন্য আমি এটা নিয়ে এসে এটা নিয়ে এসেছি। তুমি কিছু একটা যদি বাজার মার্কেটে করতে যাও, আমাদেরকে ক্যামেরা তুমি দেখাও এই যে এই আমি কুর্তিটা নিয়েছি বা এই ব্লাউজটা আমি নিয়েছি, কিন্তু নিয়ে আবারও এসে আমাদেরকে ভালোভাবে দেখাও। তো সেদিন কি করলে, স্টেশনে ব্লগটা এন্ড করে এন্ড করে দিয়েছো। তো সবটাই সবটাই কথা আমরা মানে সব ভিডিওতে দিয়ে বুঝি যে তুমি যে কতটুক চালাক, কতটুক মানে চালাক দেখাতে মানে চাও, তেমন তো তুমি চালাক না। ভিউয়ার্সের মানে আগে তুমি কখনো চালাক হতে পারবে না, কেন ক্যামেরাতে সব কথা বুঝিয়েই যাই আমরা। তো সেটাই বন্ধুরা বলছি যে টিনা রানী কিন্তু জামাই ষষ্ঠী অনেক মিস করছে, অনেক মানে ওর মনে পড়ছে যে আমি সন্দীপের সাথে ছিলাম তখন ভালোই ছিলাম, সন্দীপে যদি যদি থাকতাম সন্দীপের বাড়িতে তো আজকে ধুমধাম জামাই ষষ্ঠী হতো। তো সেটা হয় ওই ভিতরে ভিতরে খুব মানে মনে করছে, প্রকাশ করতে পারছে না, ওর ভিতরে ভিতরে নিশ্চয় জাগছে কথাটা, কিন্তু ওই মানে আমাদেরকে কাউকে বলতেও পারছে না, জানে বললে একটা ভালো মানে কি বলবো ইউটিউবে একটা ভালো তুফান উঠবে, তো সেই জন্য বলতে না পারে একটু হলেও মুখের থেকে বের হয়ে গিয়েছে ষষ্ঠীর কথাটা। তো সেটাই বলবো, ও মানে এখন ওর পরিস্থিতিটা এমন হয়েছে না ঘাট কি না বলে না, না ঘাট কি না ঘর কি, এমন ওর অবস্থা হয়েছে। কথাবার্তাতে বেশ ভালো কিছুই বোঝা যায় যে এখন ওই অনেক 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 পস্তাচ্ছে সঞ্জীবকে সন্দীপকে ছেড়ে এসে।
ওর মানে আজকে আর এখন মানে হয়তো মানে ও যা ভুল করেছে, ভুলটা মানে ও জিদে জিদে আর মানে ও মানে এতই ওর জিদ ওর মধ্যে যে আমি তো ভুল যখন করে ফেলেছি তখন আমি ভুলের সাথেই থাকবো, আমি শুধরানোর ব্যবস্থা করব না, আমি শুধরাবো না। সেই কথা ভেবে ও এখনও ঘরেই বসে আছে। ও যদি একবার গিয়ে সন্দীপের কাছে মাপ টাপ চেয়ে নিয়ে যে যা হয়েছে যা হয়েছে সবার কাছে মাপ চেয়ে আবার সন্দীপের কাছে চলে যায়, তো নিশ্চয়ই সংসারটা সুন্দরভাবে বেঁচে যেত। কিন্তু ওর জিদের মধ্যে ওই ঘরে বসে আছে, আর ওর কোনো ছেলের প্রতি কোনো আবদার নেই, ছেলের প্রতি কোনো ভালোবাসা নেই। যদি ওর ছেলের প্রতি ভালোবাসা থাকতো তাহলে ও এইভাবে মার ঘরে এইভাবে বসে থাকতো না। এই এই আন্দাজে কিন্তু আমাদের মন্দিরা খুব খুব ভালো একটা মানে মা ছিল। ও যখন ওর হাজব্যান্ডের সাথে যখন ওর যে ঝামেলাটা হয়েছিল, ওর ভাইয়ের রাহুলের সাথে যখন ও পরকীয়াতে পড়ে গিয়েছিল, তখন কিন্তু ও নিজের মেয়েকে ছাড়েনি। ও নিজের মেয়েকে নিয়েই ও যেখানেই গিয়েছে নিজের বাচ্চাটাকে নিজের বুকে আগলে রেখে ও নিজের মেয়েকে চল নিয়ে সব জায়গাতে রয়েছিল। সে জায়গাতে বলতে গেলে মা হিসাবে মন্দিরা কিন্তু অনেক ভালো ছিল। কিন্তু সেই হিসাবে আমি তোমাকে বলছি টিনা, কি তুমি মা হিসাবে এক মানে কি বলবো, তুমি মা হিসাবে মানে এক একটুকু মানে তুমি ফিট না। তুমি মা হিসাবে তোমার মানে তোমার মধ্যে মা হওয়ার কোনো কোনো একটা কিছু দেখি না। যে তুমি আগেও দেখতাম তুমি যে মা হয়েছো ঠিকই, তোমার শাশুড়ি তোমার না বাচ্চার জন্য যা করেছে সে সব কিছুই আমরা কিন্তু আগের ব্লকে দেখতাম। তো আশা করি বন্ধুরা তোমাদের আজকে আমার এই কথাবার্তাগুলো ভালো লেগেছে। তো প্লিজ আমার চ্যানেলটা তোমরা ঠিকই দেখো, কিন্তু সাবস্ক্রাইব কেউ করো না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থাকো। আবারও নিয়ে আসবো নতুন কিছু কথা। আমি যদি ভালো ভালো দেখি তো ভালো বলবো, যদি খারাপ দেখি তো খারাপ বলবো। তারপর নিয়ে আসবো। তো আজকের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য এখানে বাই বাই।